কাকা এই আলু কত করে বললেন যেন? এটা সত্তর। আর এই যে ছোটগুলা এটা ষাট।
ষাট,
আর এই যে হালকা লাল
ওটাও ষাট।
এটাও ষাট।
এটা রিটার্ন কবি দেন
আচ্ছা, আর লেবু কত করে?
ষাট টাকা কেজি।
ষাট থেকে পঞ্চাশ করেছিল না? আরে আল্লাহ, এক
কেজি ধরেন, এক কেজি বেশি ধোলা লিয়াইছেন? ধোলা না, আরে এই দেন
এক কেজি দেন। ফুল ফুলকপি কত?
চল্লিশ টাকা কেজি,
ফুলকপি চল্লিশ। ফুলকপি এক কেজি দেন। আর আদা তো নিছি, আদা হচ্ছে আপনার একশো বিশ টাকা কেজি, তাই না?
কেজি হাফ কেজি ষাট টাকা, হাফ দেন
হাফ। সিম কত?
চল্লিশ টাকা কেজি,
সিম চল্লিশ টাকা করে কেজি। আর রসুন, রসুন কোনটা কত?
দুশো চল্লিশ দুটি,
চল্লিশ। একশো
দুইশো একশো চল্লিশ লাখ।
দুইশো। ভালো হবে নি কোনটা? এই যে বড় কোয়ালাটা না ছোট
চায়নাটা আর এবার দেশি
দেশিটা দেন?
এক কেজি।
এক কেজি না হাফ কেজি দেন। রসুন অনেক দিন যায়, হাফ কেজি থাক। এখানে টমেটো আছে দেখতেছি, টমেটো, গাজর।
আপনি কয় টাকা হইলো? আর কি দেবো?
কাকা শসা কত করে?
চল্লিশ।
শসা চল্লিশ টাকা, পাঁচ টাকা আটি। গাজর, পটল চল্লিশ। ঢেঁড়স কত বললেন যেন? ষাট টাকা। বেগুন পঞ্চাশ। লাল ছোট ছোট আলু একশো টাকা কেজি না? আর এই আলু কত? পঞ্চাশ। আর এটা পঁয়ষট্টি।
লাল শাক ভাই পনেরো টাকা।
লাল শাক পনেরো টাকা আটি। ধনে কত? দুই আটি দেন না, দাম তো বেশি যাচ্ছেন।
একটা কথা, আপনি এখানে পাঁচ টাকা বেশি নিলে কি খালি হবে না? সবগুলো তুমি যদি না
পুঁই শাক কত?
শাক আপনি পঁচিশ টাকা কেজি,
পঁচিশ টাকা। আর এই যে মূলার শাক বিশ টাকা। আর এই যে এই শাক কত?
বিশ টাকা।
বিশ টাকা আটি। আর কলমি
কলমি আপনি দশ টাকা,
দশ টাকা। ভাই কচু, কচু কত? এটি
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। ভাই বক ফুল এটা কি দিয়ে খায়? মানে বড়া বানা খায়।
বড়া বড়া বানা খায়,
এই তো ইউনিক জিনিস, জীবনের প্রথম দেখলাম।
এই আলুই তো কত প্রকার আছে।
এই আলু হচ্ছে না কত? আশি টাকা, তাই না? এই এইটা হয়েছে হচ্ছে আপনার ষাট টাকা না কত? সত্তর, ষাট টাকা। এটা ষাট টাকা হয়েছে এক কেজি।
আলু কত রেখ দেবো?
আর ওই পুরাতন আলু সত্তর টাকা, সত্তর টাকা।
এটা হচ্ছে একশো বিশ টাকা পোয়া। এটা একটু ছোট সাইজের, আর এটা একটু বড় সাইজের। ভাই এই ব্যায়াম কত করে বললেন জানো? একশো সত্তর টাকা। ভাই বড় ব্যায়াম কত করে?
বড় বাম ভাই চারশো টাকা পোয়া,
এটা চারশো টাকা পোয়া। আর এটা?
ওটা তিনশো বিশ টাকা পোয়া, তিনশো টাকা পোয়া দেবো
আচ্ছা, এটা কি মাছ?
ভাইজান। দুশো পঞ্চাশ টাকা দেন। ওটা রায়েক মাছ,
রায়েক মাছ। রায়েক কত করে?
রায়েক একশো ষাট টাকা পোয়া,
একশো ষাট টাকা। এটা কত?
দুশো পঞ্চাশ দেন আপনি।
দুইশো পঞ্চাশ। কতটুকু হলো?
এখানে হাফ কেজির একটু কম হয়েছে মনে হয়, হাফ কেজির একটু কম হইলো।
আচ্ছা, আর এটা এটা কি মাছ দিনে কয় ভুলে গেলাম।
এটা শৈল মাছ, শৈল মাছটা নিতে পারেন, অরিজিনাল বিলের হবে ভাই।
শৈল মাছ। হ্যাঁ, আমি আমার কাছে টাকা।
মাছ বেশি টাটকা।
এই যে বড় বড় চিংড়ি আটশো টাকা করে কেজি, হাফ কেজি নিলাম চারশো টাকা। ভাই ছোট চিংড়ি কত বললেন? দেড়শো টাকা পোয়া।
তুমি নিলে দেড়শো টাকা পোয়া।
ব্রয়লার একশো সত্তর টাকা, সোনালি হচ্ছে দুইশো সত্তর, তাই না? দুইশো সত্তর আশি। আর এই কি প্যারেল না এটা কি? এটা লেয়ার। লেয়ার কত? তিনশো বেচতেছে, দুইশো আশি এরকমই হবে নি। আর এই যে দেশি, দেশিগুলো হচ্ছে পাঁচশো বিশ টাকা, একটু দাম কমেছে। দাম কত কাকা? তিনশো বিশ টাকা জোড়া।